আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি এমন এক হৃদয়স্পর্শী গল্প, একজন পাপীর তওবার কাহিনী। এটি শুধু একটি গল্প নয়, এটি আমাদের জন্য, সবার জন্য একটা শিক্ষা। ভাই বোনেরা, আমরা সবাই জীবনে কোনো না কোনো সময় ভুল করেছি, পাপ করেছি। কিন্তু প্রশ্ন হলো, আল্লাহ কি আমাদের ক্ষমা করবেন? আজকের গল্পটি শুনলে হয়তো আপনারা অন্তর কেঁদে উঠবে আর আপনি নিজেও তওবার পথে ফিরে আসতে চাইবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ গল্পটি আপনার জীবন বদলে দিতে পারে। গল্পটি হচ্ছে একজন যুবক যার জীবন ছিল পাপ ও গুনাহ পরিপূর্ণ। সে আল্লাহর আদেশ নিষেধের তোয়াক্কা না করে জীবন কাটাতো। হারাম পথে চলা, অন্যের সাথে অন্যায় করা, নামাজ থেকে দূরে থাকা, এসবই ছিল তার নিত্য দিনের কাজ। একদিন গভীর রাতে সে একা বসেছিল। হঠাৎ তার ফোনে একটি ভিডিও আসে। একজন আলেম বলেছেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, তুমি যতই গুনাহ করো, যদি খাঁটি মনে তওবা করো, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। এই কথাগুলো তার অন্তরে গভীরভাবে আঘাত হানে। সে ভাবতে থাকে, আমি কি সত্যি এতটাই পাপী যে আল্লাহ আমাকে ক্ষমা করবেন না? সেই রাতে সে অঝোরে কাঁদতে শুরু করে। জীবনের সব ভুল, সব গুনাহ তার চোখের সামনে ভেসে ওঠে। সে দুই রাকাত সালাত আদায় করে, আল্লাহর কাছে হাত তুলে বলে, হে আল্লাহ, আমি তোমার দিকে ফিরে আসতে চাই, আমাকে ক্ষমা করো, আমি আর কখনো গুনাহ করব না। তারপর থেকে তার জীবন বদলে যায়। নামাজ, কুরআন, আল্লাহর আদেশে মেনে চলা, এসব হয়ে ওঠে তার জীবনের অংশ। সে অনুভব করে আল্লাহ সত্যিই দয়ালু, যদি আমরা সত্যিকারের তওবা করি, আল্লাহ অবশ্যই আমাদের ক্ষমা করে দিবেন।
এই গল্প থেকে আমরা কি শিক্ষা পাই? যতই বড় পাপ করি না কেন, যদি আমরা খাঁটি মনে তওবা করি, আল্লাহ আমাদের ক্ষমা করবেন। শয়তান আমাদের মনে হতাশা ঢুকিয়ে দেয় যেন আমরা ভাবি আমরা তওবা কবুল হবে না, কিন্তু আল্লাহ বলেছেন আমার রহমত থেকে নিরাশ হও না। অনেকেই ভাবে আগামীকাল তওবা করব, কিন্তু আমরা জানি না আগামীকাল হয়তো পাবো কি না। তাই যত দ্রুত সম্ভব ফিরে আসা উচিত। খারাপ বন্ধু বান্ধব আমাদের ভুল পথে নিয়ে যায়, আর ভালো বন্ধু আমাদের আল্লাহর পথে চলতে সাহায্য করে। তাই আমাদের উচিত নেক সঙ্গী বেছে নেওয়া। তওবা মানে শুধু ক্ষমা চাওয়া নয়, বরং পরিবর্তন। সত্যিকারের তওবা হলো শুধু মুখে ক্ষমা চাওয়া নয়, বরং নিজের জীবন আমূল পরিবর্তন আনা। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি মনে তওবা করার তৌফিক দান করুন। এরকম ভিডিও শেষে এভাবে আমল করার মতো তৌফিক দান করুন। এবং আপনারা যদি আরও এরকম ভিডিও পেতে চান তাহলে Rayhan Skill Academy র সাথে থাকবেন। আপডেট ভিডিওগুলো পেতে সব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।